আপনি ওই যে ডক্টর ইউনূসের নেতৃত্বের প্রতি এক ধরনের আমি কি বলবো যে পক্ষপাতিত্ব, যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছেন তাদের মধ্যে তাদের কেউ ছাত্রলীগ করতো বা কেউ শিবির করতো, আমরা কিন্তু নিজেরাও এর মধ্যে দেখতেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে জোর আলোচনা যে এটার মূল ক্রেডিট আসলে কার, এটা নিয়ে বিরাট গ্যাঞ্জাম, শিবিরের নাকি শিবির ছাড়া ছাত্রদের, কারা এটার মধ্যে থেকে আসবে সেটা নিয়ে অনেক আলোচনা। কিন্তু ছাত্রদলের কারো কথা তো এমনিও শুনি না। দুদু ভাই, ব্যাপারটা কি আসলে এরকম না যে ছাত্রলীগ বা শিবিরের লোক তো নিতেই হবে, কারণ আন্দোলন তো ওরাই করছে, ছাত্রদলের লোকেরা তো ছিল না আন্দোলনে? আপনি এটাকে কিভাবে দেখেন? মানে এইটা এক ধর একরকম আলোচনা, আপনি আমাকে আমার উপরে রাগ হয়েন না, মানে আলোচনাটা এরকম আর কি যে ছাত্রদল ছিল না আসলে এই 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 ইয়াটার মধ্যে, শিবিরই ছিল, ছাত্রলীগই ছিল।
চারশো প্রায় আটচল্লিশ জন শহীদ হচ্ছে ছাত্রদল এবং বিএনপির, চারশো আটচল্লিশ জন। আমরা দাবি করেছিলাম যে শিবিরের কতজন শহীদ হয়েছে তারা একটা লিস্ট দিতে পারে। আমরা লিস্ট দিয়েছি, ছাত্র দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে লিস্ট দেওয়া হয়েছে।
হুম হুম
আপনি তো একজন সাংবাদিক এবং তথ্য অনুসন্ধানকারী, এই শব্দটা আপনি উচ্চারণ করে না করে বিএনপি বা ছাত্র দলের কতজন প্রশ্ন করলেন, তো শিবিরের এতজন ছিল এই কথাটা যদি আপনি বলতে পারতেন যে আপনি চারশো বা সাড়ে চারশো ছিলেন, কিন্তু প্রায় এক হাজারের ঊর্ধ্বে ছিল শিবির, তো আপনারা তো তাহলে নিচে পড়ে যান, তো এই কথা বলতে পারতেন।
হুম
কিন্তু সেটা না বলে শিবিরকে প্রশংসা করলেন, ছাত্রলীগকেও এক ধরনের প্রশংসা করছেন।
হুম
তো এটা করতে পারেন, এটা উপস্থাপক হিসাবে এর দায়িত্ব আপনার আছে, আর শোনার অধিকারও তো আমার আছে, কিন্তু বাস্তবতা তো এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নাই।
হুম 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 হুম
সেই জন্যে আগামী দিনগুলো যত চলতে থাকবে তত জানা যাবে যে এক মাসের থেকেও ষোলো বছরের ঘটনা একটা ছিল।
হুম হুম
সেই ষোলো বছরের ঘটনার মধ্যে যেসব বিষয়গুলো ছিল তারই পরিপূরক হচ্ছে এক মাস। অর্থাৎ বিয়ে করলে সন্তান হয় না, এক মাসের মধ্যেও হয় না, নয় মাস অন্তত পক্ষে একটা ঘটনা থাকে, ডাক্তার থাকে, উদ্যোগ থাকে, কষ্ট থাকে, বেদনা থাকে।
হুম হুম
নার্স কখনো মা হয় না, তো নার্সের বা সেবিকার আমরা প্রধান করে ফেলেছি।
ওকে ওকে দুদু ভাই দুদু ভাই একটা শেষ প্রশ্ন, মানে আমাদের টাইম, সেটা হলো যে তিস্তা নদী বাঁচাতে যে বিএনপির উত্তরবঙ্গে বিশাল অবস্থান কর্মসূচি, এর কূটনৈতিক মূল্য আপনি কি দেখছেন?
তার
আপনি যদি একটু তিরিশ সেকেন্ডে বলেন। আপনার এই কথার সাথে এটা বইলা, ভারত আসলে এটা থেকে কোনো চাপ অনুভব করছে কিনা, মানে মানে লক্ষণটা কি, এটাও যদি একটু আমাদের একটু বলেন।
না, এখনো আন্দোলন তো চলমান, এবং আন্দোলন চলাকালীন সময়ে আন্দোলনকে বাধাগ্রস্ত করার জন্য আমার মনে হয়েছে যে ভারত পানি ছেড়ে দিয়েছে, সেই পানিটা অনেক ক্ষতি ক্ষতি করছে।
হুম ওকে
আর এই দেশে মৌলানা ভাসানী ফারাক্কা মিছিল অথবা পানির জন্য পদ্মার জন্য পদ্মা পানির জন্য জিয়া রহমানের জাতিসংঘে যাওয়া, অর্থাৎ কূটনৈতিক ঘটনা মধ্য দিয়ে কিন্তু পদ্মাতে কিছু আমরা পেয়েছিলাম।
হুম
এখনো প্রত্যাশা করি যে চাপ প্রয়োগ ছাড়া ভারতের কাছ থেকে, কারণ ষোলো বছর তাদের প্রশংসা করে পাওয়া যায়নি, আগামী দিনে চাপ এবং সমন্বিত উদ্যোগ ছাড়া তিস্তা রক্ষা করা বা কৃষি রক্ষা করা বা মানব জাতির রক্ষা করা কঠিন হবে বলে আমার কাছে মনে হয়েছে।
দুদু ভাই আপনাকে ধন্যবাদ। আমি শেষ প্রশ্ন এক মিনিটের জন্য মাহবুব কামাল ভাই আপনার আসতে চাই যে আপনি একটা টকশোতে সম্প্রতি বলেছেন যে আওয়ামী লীগের মোরাল ভেঙে গেছে, এটা আমি প্রায়ই বলি, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় যতটা দেখছি দলটির শীর্ষ থেকে তৃণমূল স্থল কারোর মধ্যে কোনো অনুশোচনা নেই, তাদের মধ্যে সোশ্যাল মিডিয়াতে তারা অনেক বেশি অ্যাক্টিভও, তারা জাস্টিফাই করছে জুলাই আগস্টের পুরো ঘটনা অথবা বলতে চাচ্ছে এটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ। আপনি এটাকে আসলে কিভাবে দেখেন, তাদের এই জায়গাটার আপনার বিশ্লেষণ বা মূল্যায়ন কি?
এটা একটু পণ্ডিতি করি, সেটা হলো যে অক্টোভিও পাস, হ্যাঁ, এই যে ল্যাটিন আমেরিকা নিয়ে উনি বলছেন, উনি লেফটিস্ট ছিলেন, উনি বলছেন যে I had never seen a single leftist who has admitted that he had done a mistake. যে আমি একজন বামপন্থীও দেখি নাই যে স্বীকার করছে সে কখন ভুল করছে।
যে একটা ভুল
আমাদের দেশে শুধু বামপন্থী না, আমাদের দেশের কেউই স্বীকার করতে চায় না, যে কারণে এখানে সাউথ আফ্রিকার মতো ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন হচ্ছে না। এখানে কেউই ভুল স্বীকার করতে চায় না, neither Awami League nor B N P nor Jamaat, কেউই ভুল স্বীকার করতে চায় না। এটা একটা ভয়ঙ্কর সোসাইটি হয়ে গেছে। হ্যাঁ, সাউথ আফ্রিকা দেখেন দীর্ঘদিনের ইয়ে, সেটা নেলসন ম্যান্ডেলা কিভাবে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের মাধ্যমে ঠিক করে ফেললো। আমরা কেউই স্বীকার করতে, আমরা স্বীকার করবো না ফোর্থ অ্যামেন্ডমেন্ট ভালো, এটা যে ভুল ছিল কেউ স্বীকার করবো না। তারপরে কি বলে যে টু থাউজেন্ড ওয়ান থেকে টু থাউজেন্ড ফাইভে যে মিসরুল হয়েছে, মাইনরিটি ক্লিনজিং হয়েছে, কেউ ভুল স্বীকার করবো না। জামাতে সেভেন্টি ওয়ানে তারা মানে তাদের রোলটাতে মানে কি বলে যে আমাদের স্বাধীনতা কেউ স্বীকার, কেউই ভুল স্বীকার করতে চায় না। অথচ ভুল স্বীকার হচ্ছে মানে ঐকমত্যের একটা প্রধান ভিত্তি এবং সামনে এগিয়ে যাওয়ার একটা প্রেরণা। সেইটা আমাদের দেশের পলিটিক্যাল পার্টিগুলো জানে না, সে কারণে আওয়ামী লীগ ভুল স্বীকার করতেছে না।
না, সেটা তো আমরাও ভুল স্বীকার করি না কামাল ভাই। আমরা যে পনেরো বছর এক ধরনের এমবেডেড জার্নালিজম করলাম, আমরা কয়জন আমাদের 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 কয়জন এটা বিবৃতি দিয়ে আমরা এটা স্বীকার করছি?
হ্যাঁ, আমি স্বীকার করি। শুনেন, আমি বলি, আমি আমি বলি আমি আমি দশ বছর আমি এই নানা রকম অপকর্ম আওয়ামী লীগের সেগুলো বলে গেছি এবং টকশোতেও বলে গেছি, এবং আমি বলি যে আমি আসলে কি বলে যে I do not feel proud, I I don't want to be identical with মানে মিডিয়া, মানে আমার এই পরিচয় যেন আমার না থাকে, আমি বলি, কারণ এইটা এইটা হয় না। হ্যাঁ, এবং যা মানে হয়েছে পনেরো বছর যা হয়েছে বা এখনো যা হচ্ছে, এইটা this is not a pride for media, এইটা কোনো অহংকার না। হ্যাঁ, এটা কোনো এটা কোনো অহংকার না।
রাইট, কিন্তু আপনি আপনি ভুল স্বীকারের কথা বলতেছিলেন এবং সেইটার মধ্যে আপনি বলতেছিলেন কারো কোনো অনুশোচনা নাই।
শুনেন, আমি বলি, এটা শেষ করি।
জি জি
আমি জাসদ করে জাসদ করে আমি কি বলে আওয়ামী লীগের সাড়ে তিন বছর রুলের যে বিরোধিতা করছিলাম, আমি ভুল স্বীকার করি যে এটা আমার ভুল হয়েছে, হ্যাঁ, কিন্তু কেউ অন্য জাসদ কেউ কিন্তু স্বীকার করে না।
হুম হুম হুম
আমি I the loan যে আমি স্বীকার করছি যে আমি ভুল করছি, হ্যাঁ, এটাতে আমার কোনো অগৌরবের কিছু নাই। আরে I was a naked boy when I was born.
right Right
আমি যখন জন্ম নিছি তখন আমি ল্যাংটা ছিলাম, তা আমার লজ্জা কিসের?
হুম রাইট রাইট আমার মনে আমার মনে হয় যে আমরা শেষ করি।
হ্যাঁ, আমার কিসের লজ্জা?
দুদু ভাই, ভুল স্বীকার প্রসঙ্গে আপনি কি একটু বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড কোনো কিছু একটু বলবেন যে আসলে আমরা কেউই যে আমাদের জায়গা থেকে নিজেদের ভুলগুলি দেখতে পাই না?
হ্যাঁ, এটা তো আত্মশুদ্ধি, ভুল শুধু ভুল না, আত্মশুদ্ধিরও একটা ব্যাপার আছে।
জি হুম
নিজে নিজের সঙ্গে নিজে যদি আমরা ঠিক করতে না পারি, এটা আমি অন্যের উপরে যাচ্ছি না, নিজের থেকে নিজে, অর্থাৎ আমি কাজটা একজনের বকা দিয়েছি, পরে যদি বুঝতে পারি বকাটা দেওয়া ঠিক হয় নাই, তো এটা আমার মনে হয় এটাই তার জীবনের না, তার সারা জীবনের সব দিক থেকে আস্তে আস্তে, যেটা কামাল ভাই বললো, আমি তার সঙ্গে একমত।
হুম আচ্ছা জি
তো আসলে আমাদের পরিশুদ্ধ হতে হবে, এছাড়া আর কোনো পথ নেই।
এই যে ছাত্রদের দল করা না, I strongly differ. শব্দটা হবে তারুণ্য এবং যৌবনের দল।
হুম
আপনি একুশ বছর যদি লিমিট করে দেন যে ছাত্ররা এই হিসেবে দাঁড়াইতে পারবে, এইটা ইট মানে ইট সিগনিফাইজ নাথিং।
হুম হুম
দেখেন, আপনি একটা এজ লিমিট করতে হবে, এই টোয়েন্টি এইট তোর মানে আপনি তো পঁয়ত্রিশ পর্যন্ত আপনি তরুণ, আপনি একটা এজ লিমিট দিতে হবে যে টোয়েন্টি এইট এর পরে মানে বা এদের এই এই বয়সের যারা তরুণ এবং যুবক তারা একটা দল করতে পারে।
হুম
আপনি একুশ বছর পরে আপনার অনার্সই শেষ হয় নাই এই সেশন জমে, আপনি কিভাবে এমপিশিপের মানে ফাইট করবেন? গেল এটা। দেখেন ছাত্রদের, আমার যে পার্সোনাল ভিউটা না, ছাত্ররা সমাজে থাকবে স্ট্রাইকিং ফোর্স।
মানে মানে কামাল ভাই কি বলেন, এমপি হিসেবে ফাইট করতে হলে কি অনার্স পাশ করে যেতে হবে? এটা কি এরকম
না না, অনার্স পাস করতে অনার্স পাস করতে হবে না।
তাহলে?
আহা, আমি বলছি যে একুশ বছরের একটা, তার তো ইম্যাচুরিটি, অনার্স পাস, এটা এটার সাথে it is beside the point. What is inside the point is একুশ বছরে একটা ছেলের সেই ম্যাচুরিটি আসে না, একটা ম্যাচুরিটি আসতে পারে না। এটা ম্যাচুরিটি আসার জন্য মানে টোয়েন্টি ফাইভ তো অবশ্যই, মানে টোয়েন্টি ফাইভ প্লাস। আচ্ছা, এখন দেখেন আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে ছাত্ররা হচ্ছে স্ট্রাইকিং ফোর্স, এবং আমার একটা লেখাও আছে পাঁচটা ডিফারেন্ট পার্সপেক্টিভে এই স্ট্রাইকিং ফোর্স কাজে কাজে মানে কাজ কাজ করে। হ্যাঁ, পাঁচটা ডিফারেন্ট। একটা হচ্ছে যে দেশটা যদি কলোনি হয়, কলোনিয়াল রুলের বিরুদ্ধে ফাইট, যেমন আমরা পাকিস্তান আমলে স্ট্রাইকিং ফোর্স হিসেবে ছাত্রলীগ কাজ করছে ইত্যাদি, এবং মুক্তিযুদ্ধে গেছে। তারপর যে টিরানি থাকে, আমরা এই যে পঁচাত্তর হুম আচ্ছা
না কামাল ভাই আমাদের সময় নাই, আপনি একটু যদি পয়েন্টটাতে আসেন যে পাঁচটা, মানে ওই ওইটা আমরা নিশ্চয়ই লেখায় আমরা এটা দেখে নিব আর কি।
আচ্ছা না, এখন কথাটা হচ্ছে যে আপনি দেখেন শিক্ষা ব্যবস্থা কিন্তু প্রায় ধ্বংসপ্রাপ্ত, প্রায় ধ্বংসপ্রাপ্ত। আপনারা কেন কেন খেয়াল করেন না আমি এটা বুঝি না। হ্যাঁ, ছাত্ররা দল করলে কি হবে, সব ছাত্র মানে সমন্বয়ক না, ওই ওই দলের নেতাদের পিছনে ঘুরবে। হ্যাঁ, যে ক্ষমতায় আসলে আমরা তাদের কাছ থেকে সুবিধা নেব, কেউ লেখাপড়া করবে না। কারণ দল যদি ক্ষমতা আসে তো লেখাপড়ার তো দরকার নাই। হ্যাঁ, এখন আপনি তো মানে শিক্ষা ব্যবস্থাটা তো ধ্বংস হয়ে যাচ্ছে, এদিকে তো কেউ খেয়াল করতেছে না। আজকে কি মানে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভালোভাবে লেখাপড়া হচ্ছে, মানে হায়ার এডুকেশন হচ্ছে? সবাই তো আন্দোলন করতেছে, এই করতে, তারপরে এই যে আনরেস্ট লেগে থাকতেছে, হ্যাঁ, যে কুয়েটে আজকে কি হলো না হলো, এগুলি দিয়ে কি একটা জাতি আগাইতে পারে?
না কামাল ভাই, এইসব কথা শুনলে মনে হয় যে বাংলাদেশে আগে খুব ভালো শিক্ষা হইতো, এখন হঠাৎ করে এটা বন্ধ হয়ে গেছে, ব্যাপারটা কি তাই?
না না না, সেটা সেটা আমি বলছি না, আমি বলছি
তো শিক্ষা ব্যবস্থা তো ধীরে ধীরে ধ্বংস হইতেছে, ধ্বংস হবে, রক বটমে পৌঁছাবে, তারপরে গিয়ে এটা ব্যাক করবে।
আমি বলি শুনেন, আমার আমি টকশোগুলোতে বলতেছি যে শিক্ষা ব্যবস্থা দীপুমণি ফর্টি পার্সেন্ট ধ্বংস করে দিয়ে গেছে বিভিন্ন কারিকুলাম ইন্ট্রোডিউস করে দীপুমণি।
হুম
আর বাকি যে ছিল এগুলি এই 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 যে রাজনৈতিক মানে টালমাটাল, এইখান দিয়ে অটোমেটিক্যালি এটা ধ্বংস হয়ে যাচ্ছে, এটা কেউ ধ্বংস করতেছে না, এইটা মানে ওটা কি বলে সেলফ ফাংশনিং হয়ে যাচ্ছে এটা।
দীপু দীপু দীপুমণি ধ্বংস করছে।
হ্যাঁ,
দীপুমণির আগেও বাংলাদেশে শিক্ষা ব্যবস্থা নিয়ে আমার অনেক প্রশ্ন আছে, নকলের বন্যা হয়েছে শিক্ষা ব্যবস্থার মধ্যে থেকে মাস্টাররা খাতার।
হুম,
যাই হোক, আপনি এখন যেটা বলতেছেন যে সমন্বয়কের ওটা, এটার সাথে আমি একমত। আমরা সমন্বয়কদের সম্পর্কে নানা ধরনের কথা শুনতে পাচ্ছি, নানা ধরনের ব্যাপারটা এটার মধ্যে আমরা এটা বুঝতে পারছি। আমি আপনার কাছে আবার একটু আসবো, আমি একটু দুদু ভাইয়ের কাছে জি শেষ করেন।
আমি শুনে আমি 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 ওই ছাত্রদের দল না, আপনারা বলেন যে তারুণ্য এবং যৌবনের দল, তাইলে জিনিসটা মানানসই হয়।
জি
এবং এটা ছাত্রদের বললে কি দাঁড়ায়, আপনি এটা ইট কনোট সামথিং ডিফারেন্ট।
হুম হুম
ছাত্ররা হচ্ছে, আমরা তো সংস্কৃত ইয়ে পড়ে আসতেছি, ছাত্র নং অধ্যয়ন তপ, আপনি বলতেছেন ছাত্র নং অধ্যয়ন রাজনীতি, এটা তো হলো না, তাই না? আপনি এইটা বলার ইয়েটা শব্দগুচ্ছটা পাল্টান, এইটা তারুণ্য এবং যৌবনের দল, তাইলে হবে কি, তাইলে হবে কি আপনি একটা এজ লিমিট করে দিলে তাইলে ছাত্ররা লেখাপড়া করলো, তরুণ এবং যুবকরা একটা দল করে, হ্যাঁ সেইটা।
আচ্ছা ঠিক আছে, এইটা এটা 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 আপনি একটা পয়েন্ট বলছেন। আমরা একটু দুদুভাইয়ের কাছে যাই, আমরা আর পাঁচ সাত মিনিটের মধ্যে থাকবো। দুদুভাই, আপনি যদি দুই এক মিনিটের মধ্যে কথা শেষ করেন তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয়।